অ্যাকচুয়ালি এই যারা দেখতে পারতেছেন এই যে পুলিশ আসছে, ঠিক আছে, ওনারা হচ্ছে জোর করে এই যে আসামি, এটা হচ্ছে হুন্ডার পিছনে পিছনে করে একটা মাগি বললেই চলে, উনি হুন্ডার পিছনে পিছনে করে এই মহিলার এই ছেলেটা আর আসামি হয়, আর এ হচ্ছে শাশুড়ি, আর এই আরেকজন হচ্ছে আসামি, উনি হচ্ছে শ্বশুর হয়।
করলেন
আর ওই যে কন্ট্রাক্টর দেখতেছেন, এই উনি হচ্ছে কন্ট্রাক্টর। ওনারা দুশ্মনী করে এই জায়গাগুলা কি করছে, আমাদের জায়গা হয়, ওনারা জোর কইরা তিন শতাংশ খারিজ করে নিয়ে আসছে। আমরা খারিজ বাতিল করছি, জায়গা কাজ বন্ধ করে দিচ্ছি, তারপরও ওনারা বিল্ডিং এর কাজ করতেছিল, তাই জন্য পুলিশ আসছে, সিগনেচার নিয়ে গেছে। ওনারা এই মহিলাদের চিনে রাখেন, এই মহিলাটা হচ্ছে জায়গা জায়গা হুন্ডার পিছনে পিছনে যায়, ওনাদের ওকে চিনি, আমার ভাবি হয়, কিন্তু দুঃসম্পর্কের ভাবি চিনি না, কিন্তু দুঃসম্পর্কের ভাবি হয়। মহিলাটা অনেক ডেঞ্জারাস, ওনাকে চিনে রাখবেন। আমরা কাজ বন্ধ করে দিছি, পুলিশ আসছে, তাদের কোনো ইয়া নেই, বুঝতে পারছেন? এই মহিলাদেরকে চিনে রাখেন, এরা অনেক ডেঞ্জারাস, কিন্তু এই দেখতে পাচ্ছেন অনেক ডেঞ্জারাস। ওনাদের তিন শতাংশ খারিজ করছেন, আমরা বাধা দিছি, ও থেকে আমাদেরকে হামলা করছে। এলাকার মানুষের টাকা টুকা খাওয়ায়। ওনার ছেলে একজন থাকে, নাম হাবিব, ও থাকে প্রবাসে, প্রবাস থেকে হামলা করছিল, এই টাকা পয়সা দেওয়া ওনাদেরকে উৎসাহ করে। আর এই যে কন্ট্রাক্টর দেখালাম যে সাদা শার্টটা পরে দেখতেছেন, এ হচ্ছে বিল্ডিং হয় তিরিশ, জোর করে আমার বাবার কিনা সম্পত্তি দিয়ে ওই ঢুকছে। এই যে পুরুষটা দেখতেছেন চেয়ার ইয়া করতেছে, এ হচ্ছে মেন, অনেক কিছুতে কিছু মুখ খারাপ করে এবং কি কুড়াল নিয়ে আগায়, ঠিক আছে।
আপনি উনি কি আমার নাম লিখতে পারে?
এ হচ্ছে আওয়ামী লীগেরই নেতা হয়, কিন্তু ওনার সেক্রেটারি হয় আওয়ামী লীগের।
আসেন, আপনার নোটিশ নেবেন, নোটিশ না লেখালেখি করে আপনার ভাইয়ে আপনার ইয়া জায়গা লেগে ইয়া দিছে, কোর্টে মামলা করছে, মামলা করছে
আর ওই যে সাদা শার্টটা পরে, এ হচ্ছে আপনার আমাদের এখানে সেলিম চেয়ারম্যান চাঁদপুরের, এই সেলিম চেয়ারম্যানের কেমন চাচা হয়, সে তার দুনিয়াতে নাই। তখন থাকা অবস্থা ওরা অনেক জোরাজুরি করছে, এখন তো দেশ স্বাধীন করছে ছাত্ররা, তাদের উপরে আর কোনো কিছু চলে না।
আপনার ছোট ভাইয়ে।
এই যে মহিলা, ওনাদের সিগনেচার নেওয়া হচ্ছে। এ আমার ফুফু হয়, আমার আব্বুর বোন, বড় বোন, সে অনেক চালাক।
ওনার বাড়ি কোথায়? নাম বাড়ি কোথায়? ব্রিজের ওই পারে।
এই এই মহিলাটা অনেক ডেঞ্জারাস, মানে সবার সামনে বেঞ্চি ধরবো, আমরা খারিজ বাতিল করছি, ওখানে যে কান্নাকাটি কইরা শেষ, লাস্টে দিয়ে দেখা যায় কি ওদা কিছু ওনারা মিথ্যা বানোয়াট, অনেক সুস্থ, কিন্তু সবার সামনে বেঞ্চি ধরবো কি উনি যা যায় অবস্থায় মরে যাইতেছে আর কি, কিন্তু না মরার কোনো প্রশ্নই নেই।
এই নাম্বার কত আপনার? মোবাইল নাম্বার কত? মোবাইল আছে তার zero one
এই হচ্ছে সেই মহিলা, আর এই হলুদ জামা পরে যে মহিলা দেখতেছেন, এ হচ্ছে আরো বড় ডেঞ্জারাস, থাকে আরেক জায়গায়, কিন্তু স্বামী থাকে প্রবাসে, অন্য অন্য পুরুষদের সাথে ঘোরাফেরা, কিন্তু শ্বশুর শাশুড়ি জানে না।
double one
শ্বশুরে জানতে পারছে দেখে শ্বশুরে ওই দিন কেউ কে চাইছে, এটা নিয়ে অনেক দরবার হয়েছিল এই জায়গায়।
zero one double seven one three তিনটা টু জিরো ফোর।
কিন্তু এই মহিলাটা অনেক ডেঞ্জারাস, মানুষ তো ভাবে মহিলাটা না ভালো, কিন্তু এই মহিলাটা অনেক ডেঞ্জারাস।
কি নাম আপনার?
তাই আমরা থানাতে জিডি করার পর আমরা কোর্ট থেকে লোক পাঠাইছি, আমরা থানায় মামলা করার পর এই উনি আসছিলেন, উনি আইসা ওনাদেরকে বুঝিয়ে চলে যাইতেছেন।
লিখে দিলাম স্থিত অবস্থা বজায় রাখা প্রশাসনকে, মানে ইনজেকশন।
দেখেন এটা এরকম যদি হয়, কাজ যদি বন্ধ না রাখা হয়, ওনাদেরকে পানিশ দেওয়া হয়েছে, তারপর ওনারা কাজ বন্ধ করে না।
বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা নম্বর এত। সম্মানপূর্বক বিনীত নিবেদন যে উত্তোলিত যথাযথ মনোনীত শালার বার্ষিক ও আপনি ইন্তেকাল ওয়ার স্থিত অবস্থা বজায় রাখার জন্য আমার নামে হাওলা করিতে আমি বিজ্ঞ আদালতের আদেশে আদিষ্ট হইয়া বর্তমানে খান কর্তৃক বর্ণিত নালিশি সম্পত্তির উপর অস্থায়ী নিষেধাজ্ঞা বজায় রাখার নিমিত্তে মামলার প্রথম পক্ষ জনাব মোহাম্মদ নান্নুর খান, পিতা লুৎফর রহমান, শ্রীরামপুর শ্রীরামপুর মহৎ খান বাড়ি, বহুরিয়া বাজার, চাঁদপুর সদর এবং দ্বিতীয় পক্ষ জনাব সিরাজ গাজী কোনো পক্ষে কাজ করতে পারবেন না।
আর এই হলুদ জামা যে মহিলাটা, এই মহিলাটা অনেক ডেঞ্জারাস, ওনাকে চিনে রাখবেন। চাঁদপুরে ওনার বাড়ি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বহরিয়া বাজার চাঁদপুর, ওনার বাড়ি হচ্ছেই আমার বাড়ির কাছে, আমার ওই পাশে হচ্ছে আমার বাড়ি। এ হচ্ছে অনেক ডেঞ্জারাস একটা মহিলা। এই আমাদের পুলিশে যে ভাইজান আছে উনি বলে দিতেছে এত তারা এত মামলা, কিন্তু উনি অনেক ডেঞ্জারাস, ওনাকে চিনতে কেউ ভুল করবেন না। আমরা তো চিনছি, ভাবতাম না ভালো, আমার মার সাথে যায় অনেক কিছু, তো ওই তলে তলে অনেক কিছু করছে আর কি, ঠিক আছে।
আলাউদ্দিন গাজী, কুসুমা বেগম, স্বামী সিরাজ গাজী, তিন নম্বর বন্দুকশী, পিতা বিল্লাল geram,
ওই এখনো মামলা, ওদের নামে মামলা চলতেছে, ওরা আবার আমাদের নামে মিথ্যা মামলা দিছে। আবার এটাও আমাদেরকে হুমকি দিছে কি, যদি আমরা ওনাদের বিরুদ্ধে যদি আর কোনো কিছু করি তাহলে আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে নারী নির্যাতন মামলা দিয়ে ফাঁসাইবে।
পিতা মৃত হাকিম বন্দুকশী, সর্বস্বামী শ্রীরামপুর ঘাটঘর বহরিয়া বাজার, থানা চাঁদপুর, জেলা চাঁদপুর। এর প্রতি
দেখেন আমরা মামলা দিছি দেখে আমাদের নামে মিথ্যা মামলা দিয়েও দিছে।
এর প্রতি চোদ্দ দুই দুই হাজার ইং তারিখ ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চাশ একশো পঁয়তাল্লিশ ধারা মোতাবেক যথাযথভাবে নোটিশ জারি করা হইল।
আমি আর ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে ওনাদেরকে চিনে রাখবেন, ওনাদেরকে চিনে রাখবেন, ওনারা অনেক বড় ডেঞ্জারাস একটা পাবলিক, ওনাদেরকে চিনে রাখবেন।
নোটিশের অপর পক্ষ নোটিশের অপর কপিতে স্বাক্ষর নেওয়া হয়। বুঝতে পারছেন? কারণ আপনার শালার সাথে আপনি বোঝেন, ঠিক আছে? হ্যাঁ, বলো বলো বলো। তো ঠিক আছে, যান গা।
আচ্ছা স্যার।
হ্যাঁ।